ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর কেকটি দেখতে হলে ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাফা কুকিং হাউস থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি টুটি ফ্রুটি 1 পাউন্ড ভ্যানিলা পাউন্ড কেক। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। প্রথমে আমি নিয়ে নিলাম দুটি ডিম, ফাটিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে আমি ডিমটাকে একটু সুন্দর করে ফেটিয়ে নিব হ্যান্ড উইক্সের সাহায্যে। তারপরে এখন আমি দিয়ে দিব এখানে 1 কাপ তেল, নর্মাল তেল। তেলটাকে দিয়ে আমি আবার এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। চিনিটা আপনারা বুঝে শুনে দিবেন, মিষ্টি কে কতটুকু পছন্দ করেন। তারপর আমি আবার দুইটা মিশ্রণকে একভাবে সুন্দর করে মিক্স করে নিব। তারপর এখানে একটু দিয়ে দিব ফ্লেভারের জন্য 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি মিশ্রণটাকে একটু রেখে তারপরে একটা পাত্র নিয়ে নেব। এখানে শুকনো উপকরণগুলো নিয়ে নেব। দিয়ে দিব এখানে 1 কাপ ময়দা। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচের চেয়ে একটু কম বেকিং সোডা। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে সবগুলো শুকনো উপকরণগুলো আমি সুন্দর করে চেলে নেব। সুন্দর করে চেলে নেওয়ার পরে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেই মিশ্রণটা এখানে আমি দিয়ে তারপরে সুন্দর একটা স্মুথ do তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডো এটা তৈরি হয়েছে। এখন আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে ডোটা মিশিয়ে নিব, একটা সুন্দর স্মুথ do তৈরি করে নিব। তো আমার ডোটা একটু হার্ড হয়ে গেছে, তাই আমি এখানে একটু দিয়ে দিব নর্মাল তাপমাত্রায় লিকুইড দুধ 2 টেবিল চামচ দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু মিশিয়ে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটু ফ্লেভারের, জাস্ট লেমন ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লেমনের খোসা। আপনারা এখানে এটা স্কিপও করতে পারেন, এখানে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, তবে আমার লেমনের ঘ্রাণটা ভালো লাগে তাই দিয়ে দিচ্ছি। এখন আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, স্কোয়ার শেপটা নিয়ে, তারপর আবার একটা লম্বা আকার এটা নিয়েছি। এখন আমি এটাকে ঢেলে তারপরে একটু কাঠির সাহায্যে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। তারপর একটু হাতের সাহায্যে ঝাঁকিয়ে নিচ্ছি, বাবলস থাকলে বের হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কিশমিশ, তারপরে চেরি ফল। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটসও দিতে পারেন। আমার কাছে ফ্রুটস থেকে এগুলো ভালো লাগছে তাই আমি এগুলো দিয়েছি। আপনারা চেঞ্জ করে নিতে পারেন, যার যেভাবে পছন্দ ওভাবে বানিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এখন আমি এখানে একটা প্যান বসিয়ে আমি 10 মিনিট গরম করে নিয়েছি। তারপর প্যানটা বসিয়ে আমি 25 মিনিট কেকটাকে বেক করে নিচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না কেকটা এতটা সুস্বাদু, এতটা মজার, এতটা ফ্লেভার হয়েছে, ঘিয়ের ঘ্রাণ, লেমন ঘ্রাণ সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর অনেকটাই সফট হয়েছে, একেবারে বেকারি স্টাইলে কেকটা অনেক সুন্দর সফট হয়েছে, খুবই মজা হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের স্কুলে টিফিনে, যে যেভাবে কেক সবাই খুব পছন্দ করে, তাই হাতে বানিয়ে খাবার জিনিস সবচেয়ে ভালো হয়। তাই আপনারা এভাবে করে বানিয়ে খাবেন, কোনো ঝামেলা নেই। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।